সাধারণত উপমহাদেশে তিনটে পন্থা আছে দিন কায়েমের। কয়টা? তিনটা। একটা একটা করে বলি। বোম, কি বললাম? বোম, দুমদাম মারতে হবে। ফিলিস্তিন আর এই যে ইসরায়েল চলছে, মানে ভেতরটা আনচান করছে, কখন টুক করে চলে যাবে, এরকম কিছু মানুষ আছে, আছে না নাই? কথা বলেন। তারাও চাইছে যে এইভাবে দিন কায়েম হয়ে যাবে। তাদের কাছে কোরআনের অনেক আয়াত, তাদের কাছে হাদিসের ভরি ভরি ডজন ডজন হাদিস তাদের কাছে আছে, আছে না নাই? আর কিছু বলছে না না, এটা এখন এইভাবে দিন কায়েম করা চলবে না, বরং এখন মডার্ন যুগ, ইসলাম সবসময় আধুনিকতার সঙ্গেও সে প্র্যাকটিক্যাল চলতে পারে, তাই বোম নয়, এখন ব্যালেট। আছে না নাই? আছে তো না? আছে না ভাইজান? এটাও আরেকজন বলছে যে না, আমরা ইসলাম কায়েম করতে চাই, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কায়েম করেছিলেন, নবী সুন্নতি তরিকায় আমরা দিন কায়েম করতে চাই, সেটা হচ্ছে দাওয়াত। কি বললাম? দাওয়াতের মাধ্যমে দিন কায়েম করতে চাই। এর মধ্যে অধিকাংশ আহলুল হাদিস, মানহাজুস সালাফ যারা ফলো করে, তারা এটাই বলতে চায় যে দিন কায়েমের প্রথম এবং সিংহভাগ দায়িত্ব পালন হয়ে যায় দাওয়াতের মাধ্যমে। যখন সর্বশেষ, যখন জিহাদ না করলেই নয়, না করলেই নয়, সেই সময়তে জিহাদের মাধ্যমে সর্বচূড়ান্ত দিন কায়েমের জন্য আমরা চেষ্টা সংগ্রাম করব। এটা আহলুল হাদিসদের মানহাজ। কেন সহিহ বুখারী মুসলিমের হাদিস আল্লাহ নবী একাধিক জায়গাতে বলেছে, তোমরা কখনোই শত্রুর সামনে, মানে শত্রু তোমার সামনে আসুক, এটা আশঙ্কা করো না, এটা আশঙ্কা করো না, কখনোই তোমরা শত্রুর সঙ্গে মোকাবেলা করবে এর জন্য প্রার্থনা দোয়া করো না, আশঙ্কা করো না। তবে জেনে রাখো যে শত্রুর সামনে চলে আসে, তরবারির নিচেই জান্নাত। হাদিসের কিন্তু দুটো অংশ, হাদিসের কয়টা অংশ? হাদিসের দুইটা অংশ। আল্লাহ নবী প্রথমে বলছেন যে তোমরা কখনোই শত্রুর সম্মুখে হবে এটা আশা করো না, এটা থেকে বিরত থাকো। আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যেন এসব রক্তপাত না হয়, রক্তের মাধ্যমে যেন আমরা আরেকজন মুসলিম ব্যক্তি আরেকজন মুসলিমকে হত্যা না করি, একজন মুসলমান আরেকজন হিন্দুকে যেন হত্যা না করে, একজন মুসলমান কারোর সঙ্গে শত্রুতা করার কারণে যুদ্ধ জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে, এরকম যেন যুদ্ধ থেকে আল্লাহর কাছ থেকে আগে আমাদেরকে চাইতে হবে যে আল্লাহ এরকম সিচুয়েশন যেন না ঘটে। এরপর নবী বলছে যদি ঘটে যায়, তুমি চাইবে না, যদি ঘটে যায় তবে জেনে রাখো তরবারির নিচে জান্নাত। মাশহুর হাদিস।